বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরের থেকে যারাই আমার এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে আমার রান্নাঘরে স্বাগতম। আজকে দেখাবো সিজনলি সস্তায় কিভাবে আদা রসুন সারা বছর ফ্রিজে রাখার ঝামেলা ছাড়াই ডিপ বা নর্মাল আপনারা কিভাবে বাইরে রাখতে পারবেন সেই টিপস সহ আজকে আমার ভিডিওটা। তো আমার ফুল ভিডিওটা দেখলে আপনারা শিখে নিতে পারবেন কিভাবে আমি এই আদা রসুন সারা বছরের জন্য সংরক্ষণ করি। তো সেই ভিডিও নিয়েই আজকে আমি আপনাদের মাঝে চলে এসেছি। মাত্র তিনটা উপকরণ দিয়ে সারা বছর আমি রসুন এভাবে সংরক্ষণ করি। এটা আমার গতবারের রসুন। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের ভিডিওটা। আদা আছে আধা কেজি, বড় মানে ইটা আদার যে ফালি বলি বা ফেনা বলি। রসুন আছে এখানে, বড় রসুন তো আড়াইশো গ্রামের উপরে রসুন আছে। তো এই রসুনটা আজকে ডিসেম্বরের দুই তারিখ এই আদা কিভাবে সংরক্ষণ করতে পারবেন সেই টিপস সহ আজকে আমি এই ভিডিওটা আপনাদেরকে দেখাবো। তো এটা এখন আমি ছিলে নেব। অবশ্যই আপনারা আদার দাম কমলে এই আমার মতো সেম কাজটা করবেন। তো এখনও যে আহামরি দাম তা না, আমি একশো দশ টাকা করে কিনেছি, করে নেব এখন। আমার রসুনটা সেলা হয়ে গেছে, আদাটা কেটে নিয়েছি। রসুনটা আপনারা চাইলে কিন্তু মাঝখানে ভাগও করতে পারেন। তো আমি যেহেতু রসুনের গুঁড়া দেব সেই ক্ষেত্রে আমার ভাগ করার দরকার নাই। যারা রসুনের গুঁড়া না ব্যবহার করবেন তারা অবশ্যই রসুনটা একটু মাঝখান থেকে কেটে দেবেন। এটা রসুনের গুঁড়া, এটা থেকে আমি এক চামচ দিয়ে দেবো রসুনের গুঁড়াটা। এখানে আমি একটা কাচের কফির বয়ম নিয়েছি। এখানে নিয়েছি তিন টেবিল চামচ ভিনিগার, যেটা সিরকা বলি আমরা, রাঁধুনি সিরকাটা নিয়েছি। এখানে নিয়েছি আমি এক টেবিল চামচ লবণ, আর লবণের নিচে আমার এক টেবিল চামচ চিনি আছে। চিনি এবং লবণে কিন্তু এটাকে মেডিসিন হিসাবে কাজ করবে ধরে রাখার জন্য। তো এই পর্যায়ে এখন আমি এটা বলের ভিতরে ঢেলে দেব। দিয়ে দিচ্ছি লবণ আর চিনিটা, দিয়ে দিচ্ছি ভিনিগারটা, দিয়ে দেব এখান থেকে। এটা কিন্তু চার চামচের মাপ, এখান থেকে আমি দুই চামচ রসুনের গুঁড়া দিয়ে দেব। এটা টেবিল চা চামচের মাপ।
হয়ে গেছে। এই রসুনটা কিন্তু এটাকে এক বছর ভালো রাখার জন্য সাহায্য করবে। আর যেহেতু আমরা আচারে রসুন কেন দেই, যেন আমাদের আচারটা ভালো থাকে। আর অবশ্যই আপনারা যখন আদাটাকে বাইরে সংরক্ষণ করার চেষ্টা করবেন, সেই ক্ষেত্রে অবশ্যই এভাবে করে যদি রসুনের গুঁড়া থাকে, শুকনো রসুনের, সেই ক্ষেত্রে গুঁড়া দিয়ে দেবেন। আর যদি না থাকে সেই ক্ষেত্রে কোনো সমস্যা নাই, আমার ফ্রিজে রেখে দেবেন। এই রসুনটাকে মাঝখান থেকে ফেলে দেবেন। তো এই মুহূর্তে আমি এটা সুন্দর করে এখন মেখে নেব ভিনিগার এবং লবণ চিনির পানির সাথে। দেখতে পাচ্ছেন, এখন এই বয়মটাতে ভরে নেব। তো আমি এখন দুইটাতে আরও দুই চা চামচের মতো, দুইটাতে মানে এক চা চামচ করে দুইটাতে দুই চা চামচ আমি আরও রসুনের গুঁড়ো দিয়ে দিলাম। এখন এটা আপনারা যদি চান নর্মাল ফ্রিজও রাখতে পারেন। আমি কিন্তু ভিনিগারটা কম দিয়ে আমি কিন্তু রসুনের গুঁড়াটা ব্যবহার করেছি এবং আদার সাথে রসুন রেখেছি এই জন্য। তো আমি বয়মটা আটকিয়ে নিয়েছি। এখন যে কাঁচা আদাটা উঠে, সেই কাঁচা আদাটা কিন্তু আমি এখন খাবো রোজা পর্যন্ত, মানে রোজা ভিতরে ঈদ পর্যন্ত। ঈদের পরে এটা কোরবানি পর্যন্ত এগুলো যে সংরক্ষণ করব সেটা খাবো। আর আমি এভাবে কিন্তু আরও কিন্তু অনেকগুলো গুঁড়ো করেছি, প্রায় দশ কেজি ভাঙিয়েছি। এটা জাস্ট আপনাদের সাথে আমি শেয়ার করতেছি, আসলে আমার এটা দিয়েই হয়ে যাবে। তো এটা কিন্তু আমার পুরো এক বছর খেয়ে কিন্তু তারপরও থেকে যাবে, কারণ আমি এতটাই করেছি, প্রায় দশ কেজি ভাঙিয়েছি আমি। এই গুঁড়াটা আপনাদের সাথে অবশ্য শেয়ার করেছি আমি। এগুলো সবগুলোই ক্যামেরায় দেখাইছি, আরও পিছনে ভাঙানো আছে আমার। তো এটা দেখা যায় তাজা আদা প্রথমে খাবো, তারপর এটা খাবো, তারপর আমি গুঁড়াটা ধরবো, তাহলে আমার ফ্রিজে চাপটা পড়তেছে না। তো অবশ্যই আপনারা বাসায় এভাবে আদা সংরক্ষণ করতে পারেন আমার মতো করে। আর এটা কিন্তু বাইরে রাখলেও আর নষ্ট হবে না, এভাবে করে আপনারা বাইরে রেখে দিতে পারেন। আমি কিন্তু কোনো পানি ব্যবহার করি নাই, লবণ, ভিনিগার, চিনি আর রসুনের গুঁড়া। বন্ধুরা, এখানে আমি আদা আর রসুন নিয়েছি। তো আমি ডিসেম্বরের দুই তারিখেও আপনাদেরকে দেখিয়ে দিয়েছি যে কিভাবে আমি আদা বয়মে করে লবণ দিয়ে ভিনিগার দিয়ে বাইরে রাখা যায় সেটা। তো আজকে আবার আমি এগুলো বয়ম করব, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে ফ্রিজে রাখার ঝামেলা ছাড়া কিভাবে বাইরে আপনারা সংরক্ষণ করতে পারবেন এক বছর, সেটাই টিপসহ শেয়ার করব। আদা রসুনগুলো ছিলে নেব।
অফ ক্যামেরায়। চলে এসেছি। আমার কাটা হয়ে গেছে, কেটে ধুয়ে এটাকে আমি প্রায় দেড় থেকে দুই ঘন্টা এভাবে ঝরানি দিয়ে রেখেছি, একদমই শুকিয়ে গেছে। এই পর্যায়ে এই বলটা ভিতরে ঢেলে দেব। টিপস সহ কিভাবে সারা বছর এভাবে আদা রসুন সংরক্ষণ করতে পারবেন এর আগের পর্বে দেখিয়ে দিয়েছি, সেই পর্বটাই কিন্তু আমি অ্যাড করব একসাথে। আমি আপনাদের সামনে ভিডিওটা প্রেজেন্ট করব। তো এখানে যেটা নিয়েছি, আমার টিপসটা অবশ্যই ফলো করবেন। এখানে আমি লবণ নিয়েছি, এখানে আমি আদা নিয়েছি আধা কেজি এবং রসুন নিয়েছি আধা কেজি থেকে কিছুটা কম। তো এখানে আমি টেবিল চামচের এক চামচ লবণ দিয়ে দেব, এর বেশি লবণ দেওয়া যাবে না, দিয়ে দিয়েছি। আর এখানে আমি চার টেবিল চামচ ভিনিগার নিয়েছি। আর এর আগে আমি দেখিয়ে দিয়েছি আপনাদেরকে, দেব চায়ের চামচের দুই চামচ রসুনের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ভিনিগারটা, দেখতে পেরেছেন ভিনিগারটার ভিতর রসুন পড়ে গেছে। আমার কিন্তু উপকরণগুলো দেওয়া শেষ। খুব ভালো করে এটাকে মাখিয়ে নেব। প্রায় মাখাতে হবে চার থেকে পাঁচ মিনিট এভাবে করে নেড়ে, যেন রসুনের গুঁড়াটা এবং লবণটা ভিনিগারটা জানি প্রবেশ করতে পারে। একদমই পানি দেবেন না। আমি মাখিয়ে নিয়েছি। কথায় আছে যে কাটা দিয়ে নাকি কাটা তোলা যায়, আর আমি রসুন দিয়ে কিন্তু রসুন আদা ঠিক রাখতেছি। এটা কিন্তু টিপস, এটার মেডিসিন, রসুনই কিন্তু রসুনের মেডিসিন। তো এখন আমি আপনাদেরকে এইভাবে আমি কিভাবে বয়ম করি, হয়ে গেছে, ভরে নিয়েছি। এখন যে রসুন এবং ভিনিগার লবণের পানিটা আছে সেটা কিন্তু ফেলে দেব না, এভাবে দিয়ে দেব। এখন দেখিয়ে দিচ্ছি, আমি কিন্তু রাঁধুনি এই ভিনিগারটা ব্যবহার করেছি। এই পর্যায়ে আপনাদেরকে দেখিয়ে দেব আমি আগেরটা, এটা আমার গত বছরের, দেখতে পাচ্ছেন গত বছরের কালারটা। আমি যদি একটু আপনাদেরকে নেড়ে দেখাই, দেখতেই পাচ্ছেন এটা আমার গত বছরের। যেটা পুরানো হয়ে যাবে সেটা কিন্তু এরকম নীল নীল কালার চলে আসবে। আপনার ফ্রিজে না রেখে বাইরে রাখতে পারেন, তবে রান্নাঘরে রাখবেন না। রান্নাঘরে রাখলে গরমে কিন্তু এটা হবে। আর যাদের নর্মালে জায়গা বেশি আছে তারা অবশ্যই নর্মালে রাখতে পারেন। আর নর্মালে যদি রাখতে না চান সেই ক্ষেত্রে ঘরের কোনো ঠান্ডা স্থানে রেখে দেবেন। আর আমি যেটা ডিসেম্বরের প্রথমে করেছি সেটার আপনারা দেখাবো যে সেটার কালার আর এটার কালার তফাৎটা দেখতে পাচ্ছেন কিনা, আপনারা বুঝতে পারতেছেন কিনা, একটু হলো ডিফারেন্ট। তবে আমি ভেঙে দেখিয়ে দেব যে ডিফারেন্টটা কি। এটা আমি ভাঙতেছি, এই যে দেখেন কালারটা, আর এটা কিন্তু এখন ভাঙা যাচ্ছে না, এই যে এটা কিন্তু ভাঙলে কিন্তু শব্দ হচ্ছে। তাহলে এটার কালার, এটার আমার বয়স আড়াই মাস হয়ে গেছে, ডিসেম্বরের প্রথম দুই বা তিন মেবি আমার এই ভিডিওতে পাবেন। তো আর এটা
আজকে ফেব্রুয়ারির পনেরো তারিখ, তো আজকে আবার আপনাদেরকে দেখিয়ে দিলাম।
এটা কিন্তু নরম হয়ে গেছে, কিন্তু নরম হলেও এটা কিন্তু নরম হবে, যেহেতু লবণে দিলে নরম হবে। আর এটা টাটকা দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু ভাঙা যাচ্ছে না এখনও। তো এভাবে করে অবশ্যই আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। অবশ্যই একটু সিজনলি রসুন যদি আপনাদের এভাবে স্টক করতে হয় সেক্ষেত্রে একটু রসুন শুকিয়ে গুঁড়া করে তারপরে আপনারা এভাবে করে আমার মতো করে দিয়ে রাখবেন। সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের ফ্রিজে রাখার ঝামেলা থাকবে না। এভাবে করে আপনারা রসুনটাকে সারা বছরের জন্য রাখতে পারেন। তো আমি যেটা নতুন সেটা ভিতরে আরেকটু রসুনের গুঁড়া দিয়ে দেব উপর দিয়ে। এটা ভিতরে দেওয়া হয়েছিল সেটা অবশ্যই হয়ে গেছে। আর আপনারা যেটা করবেন সেটা হলো, আমি এটা কিন্তু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে রেখেছি। এই যে দুই মাস হয়ে গেছে অলরেডি, কিন্তু একটা নীল হয়ে গেছে। তো আমি একদমই কিন্তু এটা বাইরে রেখেছি, এই যে নিচে দেখতেই পাচ্ছেন। তো এটা এভাবে করে মাঝে মাঝে ঝাঁকিয়ে লবণ পানিটা একটু চেষ্টা করবেন সব জায়গায় যেন প্রবেশ করতে পারে এভাবে করে। ভিনিগারটা যেহেতু নিচে পড়ে গেছে পানিটা, আমি কিন্তু দুই দিন তিন দিন পর পর এভাবে একটু ঝাঁকিয়ে রাখি। সেই ক্ষেত্রে এটার যে নিচে মেডিসিনটা সেটা ঠিক রাখে রসুনটা আদাটাকে। রসুনের সারা বছর কিভাবে আমি খেতে পারবো সেই প্রসেসিংটা করা, যদিও আমার বেশি করার দরকার হয় নাই, যেহেতু আমি আপনাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছি আমি কিন্তু রসুন, পেঁয়াজ এবং আদা এভাবে ড্রাই গুঁড়া করে নিয়েছি শুকিয়ে। তো তো বন্ধু দেখতেই পাচ্ছেন আমার গত বছরেরটা রয়ে গেছে কিছু, এবং আড়াই মাসের আগের এবং আজকের ফ্রেশটা সবগুলোই আপনাদের সাথে শেয়ার করেছি। এটা কিন্তু একদম ফ্রেশ, এটা দেখতে পাচ্ছেন একটু পানি কালার হয়ে গেছে। আমার টিপসটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।